হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স মাত্র একুশ বছর। কত বছর? একুশ বছর বয়সে তিনি বিবাহ করেছেন। সবেমাত্র বাসর ঘরে ঢুকেছেন, স্ত্রীর সাথে মেলামেশা হয়েছে, গোসল ফরজ হয়েছে। এমন সময় বাহিরে কে যেন বলছে, আল জিহাদ আল জিহাদ ফি সাবিলিল্লাহ। জিহাদের কথা শোনা মাত্র গোসল পড়তে তিনি ভুলে গেলেন, স্ত্রীর কাছে গেলেন। যাওয়ার পরে বলতেছেন, ও আমার স্ত্রী, তুমি আমাকে তরবারিটা দাও, আমি উহুদের ময়দানে যুদ্ধে যেতে চাই। স্ত্রী কোনো কথা বলতে পারলেন না। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীকে ডাক দিয়ে বলছেন, চোখের ভাষা থেকে ও স্ত্রী মন খারাপ করো না, আমি তোমার সাথে সুন্দর করে সংসার করব, আর আমার রাসূল উহুদের ময়দানে কাফেরদের মার খাবে তা কখনো হতে পারে না। আমি হানজালা প্রয়োজনে আমার রাসূলের জন্য জীবন দিয়ে দেব। একুশ বছর বয়স, নতুন বিয়ে করেছেন, বাসর রাত্রিতে ইতিহাস পড়ে আপনারা দেখেন, যুবকদেরকে আমি বলতেছি, হ্যাঁ, আর তোমার আজকে বাইশ বছর বয়স, পঁচিশ বছর বয়স, ইসলামের জন্য গার্লফ্রেন্ডের সাথে কথা বলা তুমি ছাড়তে পারো না। কি কি আমি কি ভুল বললাম? এটা যে একটা হারাম রিলেশন, আল্লাহকে খুশি করানোর জন্য, রাসূলকে খুশি করানোর জন্য হারাম রিলেশন আজকে তোমরা ছাড়তে পারলাম না। আল্লাহ পাক তোমাদেরকে হেদায়েত দান করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমার প্রিয় বন্ধুগণ, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু একুশ বছর বয়স, গোসল করতে তিনি ভুলে গেলেন, জিহাদের ময়দানে চলে গেলেন। অসংখ্য কাফেরদেরকে তিনি নিহত করে ফেলে নিজ শহীদ হয়ে গেলেন। উহুদের ময়দানে মোট শহীদের সংখ্যা ছিল হচ্ছে সত্তর জন। কতজন? সত্তর জন সাহাবী শহীদ হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদদের লাশগুনা গুনতেছেন, দেখতেছে আটষট্টিটা, শুধুমাত্র দুইটা লাশ পাওয়া যাচ্ছে না। একটা হচ্ছে রাসূলের চাচা আমির হামজা, আর দুই নাম্বার হলো হযরতে হানজালা। বলে সুবহানাল্লাহ। রাত্রিবেলা স্ত্রীর সাথে মেলামেশা করার পরে তিনি উহুদের ময়দানে আসার পর অসংখ্য কাফেরদেরকে দুনিয়ার বুক থেকে বিদায় করে দিয়া তিনি নিজেও শহীদ হয়েছেন। রাসূলুল্লাহ খুব চিন্তিত হয়ে গেলেন, দুইটা লাশ পাওয়া যায় না, কার লাশ কার লাশ? হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী রাসূলের সামনে এসে বসলেন। বসার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গতকালকে বিকালবেলা আপনি একটি বিবাহ পড়িয়েছিলেন, আপনার কি মনে আছে? রাসূলুল্লাহ বলতেছেন, হ্যাঁ আমার মনে আছে। হানজালার স্ত্রী হাতটা বের করেছেন, বের করে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, দেখেন আমার হাতে এখনো মেহেদি লেগে আছে, এই মেহেদি কত সুন্দর করে লেগে আছে, আপনার কি মনে আছে গতকাল আপনি কার বিবাহ পড়িয়েছিলেন? আমার রাসূল বললেন, গতকালকে আমি হানজালার বিবাহ পড়িয়েছি এবং তার বিবাহের খুশিতে আমি নিজে খুরমা খেজুর ছিটিয়েছি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত খুশি হয়েছিলেন যে নিজে কুরমা খেজুর ছিটিয়েছেন হযরতে হানজালার বিবাহের পরে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত খুশি হয়েছিলেন যে নিজে খেজুর ছিটিয়েছেন হযরত হানজালার বিবাহের পরে।
হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী এসে বলতেছে, রাসূল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামীর সাথে রাত্রে আমার মেলামেশা হয়েছে, আমার স্বামীর উপরে গোসল ফরজ হয়েছে, আপনি তো শহীদদেরকে কখনো গোসল করান না, কারণ শহীদরা কিয়ামতের দিন রক্ত মাখা অবস্থায় আল্লাহর কাছে দাঁড়িয়ে যাবে।
রাসূল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামীর সাথে রাত্রে আমার মেলামেশা হয়েছে, আমার স্বামীর উপরে গোসল ফরজ হয়েছে, আপনি তো শহীদদেরকে গোসল করান না, শহীদরা কিয়ামতের দিন রক্ত মাখা অবস্থায় আল্লাহর কাছে দাঁড়িয়ে যাবে।
আল্লাহ রব্বুল আলামিন শহীদদেরকে জিজ্ঞাসা করবেন, শহীদ তোমরা কেন রক্ত মাখা অবস্থায় উঠলে?
আল্লাহ রাব্বুল আলামিন শহীদদেরকে জিজ্ঞাসা করবেন, তোমরা কেন রক্ত অবস্থায় উঠলে?
শহীদরা সেই দিন বলবে, আল্লাহ তোমার দ্বীনের জন্য, ইসলামের জন্য, তোমার জন্য, তোমার রাসূলের জন্য আমরা জিহাদ করেছি, কাফেরদের বিরুদ্ধে আমরা লড়াই করে শহীদ হয়েছি।
শহীদরা সেই দিন বলবে, আল্লাহ তোমার দ্বীনের জন্য, ইসলামের জন্য, তোমার জন্য, তোমার রাসূলের জন্য আমরা জিহাদ করেছি, শহীদ হয়েছি।
আল্লাহ রব্বুল আলামিন সেই দিন বলবেন, যাও, আজকে তোমাদের কোনো চিন্তা নাই, বিনা হিসাবে তোমরা আমার জান্নাতে চলে যাও।
আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন যাও, আজকে তোমাদের কোনো চিন্তা নাই, বিনা হিসাবে তোমরা আমার জান্নাতে চলে যাও।
এখানে একটা পয়েন্ট বলে রাখি, খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট।
এখানে একটা পয়েন্ট বলে রাখি, খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট।
রাসূল বলেছেন, ইয়াগফিরুল্লাহু লিশ-শাহীদ কুল্লা শাইইন ইল্লা দাইন, শহীদদের সমস্ত গুনাহ আল্লাহ পাক ক্ষমা করে দিবে, ইল্লা দাইন, শুধুমাত্র ঋণের গুনাহ আল্লাহ পাক ক্ষমা করবে না।
রাসূল বলেছেন, ইয়াগফিরুল্লাহু লিশ-শাহীদ কুল্লা শাইইন ইল্লা দাইন, শহীদদের সমস্ত গুনাহ আল্লাহ পাক ক্ষমা করে দিবে, ইল্লা দাইন, ঋণের গুনাহ আল্লাহ পাক ক্ষমা করবেন।
আপনারা খালি আপনারা না, আমরা দুই টাকা, পাঁচ টাকা, ছয় টাকা, কত টাকা যে ঋণগ্রস্ত ভাই, যারা দোকানদার আছেন দেখবেন আপনার কাছে যেই কাস্টমার একবার টাকা ইয়ে নিছে আর কি, কি বলে বাজার করছে, দোকান থেকে কোনো কিছু নিছে, দুই হাজার টাকা বিল ঋণ আছে বাকি, ও দেখবেন যে আপনার দোকানের সামনে দিয়ে দুই বছর আর হাঁটবে না।
আপনারা খালি আপনারা না, আমরা দুই টাকা, পাঁচ টাকা, ছয় টাকা, কত টাকা যে ঋণগ্রস্ত ভাই, যারা দোকানদার আছেন, দেখবেন আপনার কাছে যেই কাস্টমার একবার টাকা ইয়ে নিছে আর কি, কি বলে বাজার করছে, দুই হাজার টাকা বিল ঋণ আছে বাকি, ও দেখবেন যে আপনার দোকানের সামনে দিয়ে দুই বছর আর হাঁটবে না।
আপনি ফোন দিতে দিতে দেখবেন দুই হাজার টাকা শেষ, তাও এই টাকা উঠানো সম্ভব হয় না ভাই।
আপনি ফোন দিতে দিতে দেখবেন দুই হাজার টাকা শেষ, তাও এই টাকা উঠানো সম্ভব হয় না ভাই।
ঋণ মারাত্মক একটি জিনিস, এক হাজার টাকা দিয়ে কালকেই দিচ্ছে, কাল বলে আর কাল পার হয়ে যায়, তাও খোঁজ পাওয়া যায় না।
ঋণ মারাত্মক একটি জিনিস, এক হাজার টাকা দিয়ে কালকে দিচ্ছে, কাল বলে আর কাল পার হয়ে যায়, তাও খোঁজ পাওয়া যায় না।
বহু মানুষের কাছে আপনি টাকা পান, হিসাব করে দেখেন।
বহু মানুষের কাছে আপনি টাকা পান, হিসাব করে দেখেন।
এই যারা ঋণগ্রস্ত আছেন, আমি আপনাকে আপনাদেরকে উদাত্তভাবে আহ্বান জানাচ্ছি, অনুরোধ করছি, ঋণের গুনাহ শহীদদেরকে আল্লাহ পাক ক্ষমা করবেন না।
এই যারা ঋণগ্রস্ত আছেন, আমি আপনাকে আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, অনুরোধ করছি, ঋণের গুনাহ শহীদদেরকে আল্লাহ পাক ক্ষমা করবেন না।
আর আমার আপনার মতো যদু মধু কদু, এর তো কোনো হিসাবই নাই।
আর আমার আপনার মতো যদু মধু এর তো কোনো হিসাবই নাই।
ঋণগ্রস্ত অবস্থায় কোনো সাহাবী মারা গেলে রাসূল তার জানাজা পড়াতে চাইতেন না।
ঋণগ্রস্ত অবস্থায় কোনো সাহাবী মারা গেলে রাসূল তার জানাজা পড়াতে চাইতেন না।
প্রিয় বন্ধুগণ, আপনারা ঋণ যদি করে থাকেন, দোকানদার যারা আছে বিশেষ করে ঋণগুলা মৃত্যুর আগে পরিশোধ করে দিবেন অথবা ক্ষমা চেয়ে নেবেন।
প্রিয় বন্ধুগণ, আপনারা ঋণ যদি করে থাকেন, দোকানদার যারা আছে বিশেষ করে ঋণগুলা মৃত্যুর আগে পরিশোধ করে দিবেন অথবা ক্ষমা চেয়ে নেবেন।
আল্লাহ পাক কবুল করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমিন।
হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছে।
হযরত হানজালা রাদিয়াল্লাহু শহীদ হয়েছে।
তার স্ত্রী বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামীকে যেন গোসল করানো হয়।
তার স্ত্রী বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামীকে যেন গোসল করানো হয়।
কিছুক্ষণ পর সাহাবীরা দৌড়ে আসতেছে আর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটা পাওয়া গেছে।
রাসূলুল্লাহ, হানজালা রাদিয়াল্লাহু তাআলা গেছে।
আমার রাসূল দৌড়ে গেলেন, যাওয়ার পরে দেখছেন কে যেন কাফনের কাপড় দিয়ে মুড়িয়ে রেখেছে।
গেলেন, যাওয়ার পরে দেখছেন কে যেন কাপড় দিয়ে রেখেছে।
শুধু তাই নয়, মাথার কাপড়টা সরালেন, লক্ষ্য করে তিনি দেখলেন চুলগুলো বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ছে।
শুধু তাই নয়, মাথার কাপড়টা সরালেন, লক্ষ্য করে তিনি দেখলেন চুলগুলো বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ছে।
হযরতে জিবরাইল আলাইহিস সালাম রাসূলের কাছে আসলেন, এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হযরতে হানজালা যুবক মানুষ, মাত্র একুশ বছর বয়স, নিজের যৌবনকে বিসর্জন দিয়া সুন্দরী স্ত্রীকে নিজের ঘরের ভিতরে রেখে দিয়া আপনার জন্য, দ্বীনের জন্য, আপনাকে রাজি খুশি করানোর জন্য, আল্লাহকে রাজি খুশি করানোর জন্য যুদ্ধের ময়দানে এসেছে।
জিবরাইল আলাইহিস সালাম রাসূলের কাছে আসলেন, এসে বলছেন, হযরত হানজালা যুবক মানুষ, মাত্র একুশ বছর বয়স, নিজের যৌবনকে বিসর্জন দিয়া সুন্দরী স্ত্রীকে নিজের ঘরের ভিতরে রেখে দিয়া আপনার জন্য, দ্বীনের জন্য, আপনাকে রাজি খুশি করানোর জন্য, আল্লাহকে রাজি খুশি করানোর জন্য ময়দানে এসেছে।
আল্লাহ রব্বুল আলামিন তার কুরবানিতে এত খুশি হয়েছে, আমি জিব্রাইলকে আদেশ করলো হানজালার লাশটা যেন তৃতীয় আসমানে নিয়ে যাই।
আল্লাহ রাব্বুল আলামিন তার কুরবানিতে এত খুশি হয়েছে, আমি জিবরাইলকে আদেশ করলো হানজালার লাশটা যেন আসমানে নিয়ে যাই।
হানজালার লাশটা আমরা তৃতীয় আসমানে নিয়ে গিয়েছি, হাউজে কাউসারের পানি দিয়ে আমরা ফেরেশতারা তার গোসল করিয়েছি।
হানজালার লাশটা আমরা তৃতীয় আসমানে নিয়ে গিয়েছি, হাউজে কাউসারের পানি দিয়ে আমরা ফেরেশতারা করিয়েছি।
ইয়া রাসূলুল্লাহ, হানজালার গোসলের ব্যবস্থা আপনার করা দরকার নাই, আল্লাহ পাক হাউজে কাউসারের পানি দিয়ে তার গোসল করিয়েছেন।
রাসূলুল্লাহ, হানজালার গোসলের ব্যবস্থা দরকার নাই, আল্লাহ পাক কাউসারের পানি দিয়ে তার গোসল করিয়েছেন।
বলে সুবহানাল্লাহ।